আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষের যৌন দুর্বলতা বা যৌন সমস্যা কেন হয় এবং পুরুষদের যৌন দুর্বলতার একটি মাত্র কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনের নাম আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। পুরুষদের সাধারণত যেসব যৌন সমস্যা বেশি হয়ে থাকে, যেমন অনিয়ন্ত্রিত বীর্যপাত বা সহজে বীর্যপাত, লিঙ্গ উত্থিত না হওয়া বা উত্থান শক্তি না থাকা এবং যৌন ইচ্ছা না লাগা। পুরুষের দুইটি সমস্যার কারণে যৌন দুর্বলতা দেখা যায়। নাম্বার ওয়ান শারীরিক কারণ এবং নাম্বার টু মানসিক কারণ। নাম্বার ওয়ান শারীরিক কারণ। পুরুষের অনেক ধরনের শারীরিক সমস্যার কারণে যৌন সমস্যা তৈরি হতে পারে। ডায়াবেটিক্স, হৃদরোগ, রক্তনালী সংক্রান্ত রোগ, স্নায়ু রোগ, হরমোনের ভারসাম্যহীনতা, দুরারোগ্য ব্যাধি যেমন কিডনি বা লিভার সিরোসিস এবং অতিরিক্ত মদ্যপান, নিয়মিত মাদক নেওয়া ও অতিরিক্ত ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সমূহের কারণে যৌন সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগ সহ একটি নির্দিষ্ট ওষুধের যৌন ইচ্ছা এবং যৌন ক্রিয়াকে প্রভাবিত করে। নাম্বার টু মানসিক কারণ। কর্মস্থলে চাপ, অস্থিরতা, যৌন সক্ষমতা নিয়ে অতি মাত্রায় উদ্বিগ্ন বা দুশ্চিন্তায় থাকা, সম্পর্ক নিয়ে জটিলতা বা ডিপ্রেশন, অপরাধ বোধ এবং অতীতের কোনো ঘটনা বা সেক্সুয়াল ট্রমার প্রতিক্রিয়া ইত্যাদি মানসিক কারণে যৌন সমস্যায় ভুগে থাকেন অনেক পুরুষ। এখন আসি একটি মাত্র কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনের নাম। তার আগে জেনে নিই এই মেডিসিনটি কি কি লক্ষণে প্রয়োগ করা হয়ে থাকে। যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, সাধারণ দুর্বলতা, বিশেষত পুরুষদের ক্ষেত্রে বার্ধক্যজনিত দুর্বলতা, লিঙ্গ উত্থান শক্তি না থাকা, অনিয়ন্ত্রিত বীর্যপাত, এমনকি যৌন ইচ্ছা না জাগা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে একটি মাত্র কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনই যথেষ্ট। সেই কাঙ্ক্ষিত মেডিসিনটির নাম ড্যামিয়া প্লান্ট। ডাক্তার উইলিয়াম সোয়েব কোম্পানির জার্মানির একটি মেডিসিন, বিশ এম এল এর একটি ড্রপ, দশ ফোঁটা করে সামান্য পানি সহ সকাল, দুপুর এবং রাত খালি পেটে সেবন করিতে হবে। অল্প কিছুদিন সেবনের মাধ্যমে যৌন দুর্বলতা থেকে খুব সহজে নিরাময় করা সম্ভব হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।